সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শিমের বিচি দিয়ে ভীষণ মজাদার ইলিশ মাছের একটি রেসিপি। অনেকেই হয়তো এই রান্নাটা জানেন, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি নতুনদের উপকারে আসবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে শিমের বিচি। শিমের বিচিটাকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন আমি শিমের বিচিটাকে প্রায় 5 থেকে 6 মিনিট জাল করে নেব। এরই মাঝে শিমের বিচিটা কিন্তু 80% সেদ্ধ হয়ে যাবে, আর বাকি 20% রান্না করতে করতেই হয়ে যাবে। এভাবে শিমের বিচিটাকে লবণ পানিতে ভাপিয়ে নিলে শিমের বিচির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। 5 মিনিট পর এটাকে আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেলটা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য। দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। মশলাটাকে এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম ইলিশ মাছ, সেটা। এখানে আমি 4 পিস ইলিশ মাছ দিয়ে আজকের রান্নাটা করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ইলিশ মাছ নিয়ে নেবেন। মাছটাকে এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব।
তো অনেকেই আবার এভাবে মাছ খেতে পারেন না, যারা এভাবে কষানো মাছ খেতে পারেন না তারা চাইলে মাছটাকে ফ্রাই করে নিয়ে মশলার সঙ্গে এভাবে কষিয়ে নিতে পারবেন। তো মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন মাছের যে অবশিষ্ট মশলাটা রয়ে গেছে সেটাতেই আমি বাকি রান্নাটা করে নেব। এখন এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি 3টি ছোট সাইজের টমেটো দুই ভাগ করে দিয়ে দিয়েছি। এবার মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমের বিচিগুলো। এবার মশলার সঙ্গে শিমের বিচিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি 3টি। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে শিমের বিচিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 6 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিয়ে দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে আসলে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এরই মাঝে কিন্তু শিমের বিচিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলাটা অফ করে দিয়ে ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।